অন্যদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তার বাড়িতেও দেখুন কিভাবে আগুন লাগানো হচ্ছে, একেবারে বাড়ির ছাদে উঠে তাণ্ডব চালাচ্ছে, উল্লাস দেখাচ্ছে সেই সমস্ত জামাতিরা। বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে বাড়ি, ভাঙচুরের পর বাড়িতে অগ্নিসংযোগ, অর্থাৎ একটু কোনো যাতে চিহ্ন বেঁচে না থাকে, ইতিহাসটা যাতে ধুয়ে মুছে সাফ হয়ে যায়, ভেঙে গুড়িয়ে দেওয়া যায়, তার মরিয়া চেষ্টা চলছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন মুক্তিযোদ্ধা মনোরঞ্জন ঘোষাল। স্বাগত জানাবো Republic Bangla তে। যে ছবি দেখাচ্ছি তাতে একটা বিষয় পরিষ্কার হচ্ছে, বাংলাদেশে গণতন্ত্র বলে নেই কিছুই। আওয়ামী লীগের সমর্থকদের বাড়িতে হামলা, শেখ হাসিনার বাড়িতে ভাঙচুর, বঙ্গবন্ধুর বাড়িতে হামলা, আর কোথায় রয়েছে গণতন্ত্র তাহলে?
এখন দেখুন, কতগুলো জিনিস বুঝতে হবে যে ইতিহাস থেকে তো শিক্ষা সাধারণত নেওয়ার কথা, কিন্তু কেউ কখনো নেয় না। যে এই যে নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, তারপরে লেনিন, তারপরে এমনকি হিটলার, তারপরে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, এদের ছবি মুছে দিলে কি সবকিছু বন্ধ হয়ে যাবে, সবাই ভুলে যাবে? তো এইরকম বঙ্গবন্ধুর ছবি ভেঙে ফেলা যেতে পারে, তারা যখন মনে করছে ভেঙে ফেলা ভালো কাজ, কাজ করছে। কারণ হলো স্বাধীনতা যুদ্ধের সময় তারা যে কাজ করেছিল তার সমস্ত অপরাধগুলোই তারা সমগ্র বাঙালি জনতাকে বাদ দিয়ে শুধু বঙ্গবন্ধুর ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছে। তাই তারা এগুলো করছে। কিন্তু এতে ইতিহাস থেকে, পৃথিবীর ইতিহাস থেকে তাকে মোছা যাবে না, এবং পৃথিবীর কোনো লোক তাকে ভুলে যাবে না, এমনকি রিক্সাওয়ালারও ভুলে যাবে না। তো কাজেই এগুলো অনুর্বর মস্তিষ্কের কাজকর্ম, এগুলো হলো প্রতিশোধ পরায়ণতা, যে যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই বা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে, মা বোনের সতীত্ব সম্ভ্রম হারানোর কাজে সহযোগিতা করেছে, তো তাদের একটা প্রতিশোধ পরায়ণতা থাকতেই পারে তাদের চিন্তা মতে আর কি, তাই তারা করছে। কিন্তু এতে বঙ্গবন্ধুর যে বিশালতা, তারা পৃথিবীর মাঝখানে একটা বাংলাদেশ নামের স্বাধীন সার্বভৌম দেশ তৈরি করে দেওয়া, এটা তো আর তাদের পক্ষে করা সম্ভব হচ্ছে না। এখন সেইটাকে বিঘ্ন ঘটানোর জন্যে কিছু লোক, একজন বিদেশ থেকে এবং অনেক বিদেশি লোকও, বিদেশি বলতে যাদের সার্টিফিকেট হয়তো বাংলাদেশি কিন্তু নাগরিকত্ব বিদেশের, এরকম তাদেরকে এনেও করা হচ্ছে। কিন্তু এগুলো সময়ের ব্যাপার, এমন সময় আসবে যখন এগুলো আবার থাকবে না, এগুলো উল্টো হয়ে যাবে। ইতিহাস তাই শিক্ষা দেয় আর কোনো জিনিসের অতিরঞ্জন, কোনো জিনিসের উপরে, সত্য জিনিসের উপরে প্রতিশোধ পরায়ণ হয়ে, মানে একটা
বেশ
দেয়ালে মুদ্রিত ছবি, পাথরের গায়ে মুদ্রিত ছবিকেও তারা
বেশ মনোরঞ্জন বাবু, আপনি যে বিষয়টি বারবার বলছেন যে হয়তো বঙ্গবন্ধুর প্রতিকৃতি ভেঙে দেওয়া যাবে, বঙ্গবন্ধুর মূর্তিটাকে ভেঙে গুড়িয়ে দেওয়া যাবে, কিন্তু ইতিহাসটাকে মুছে ফেলা যাবে না। অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম মুক্তিযোদ্ধা মনোরঞ্জন ঘোষালের সঙ্গে। একসঙ্গে ছটি জায়গার ছবি দেখাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছবি দেখাচ্ছি, খুলনা বিশ্ববিদ্যালয়, সেখানে প্রত্যেকটি জায়গাতে ভাঙচুর করা হচ্ছে, বঙ্গবন্ধুর মূর্তি, মুরাল ভেঙে ফেলা হচ্ছে। সিলেটের বিশ্ববিদ্যালয়ের ছবি দেখাচ্ছি, রংপুর, সাতক্ষীরা এবং একই সঙ্গে খুলনা, সমস্ত জায়গা, চুয়াডাঙ্গা, রংপুর, সাতক্ষীরা, সমস্ত জায়গাতে একইভাবে তাণ্ডব চলছে। গণতন্ত্রকে একেবারে উপড়ে ফেলে উল্লাস করছে এই সমস্ত জামাতিরা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।